আলাইকুম অন্যমঞ্চের আলাপ চাহিদায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য আমন্ত্রিত অতিথি হিসেবে আছেন এখনকার বিষয় বাংলাদেশ সেনার গোষ্ঠী দ্বন্দ্ব আবার তুঙ্গে উঠেছে এবার আসরে জোরদার নেমেছেন স্বয়ং প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস আর এই নিয়ে সংঘাত চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে প্রধান আর প্রধান উপদেষ্টার মধ্যে সেনা সদস্যদের পদোন্নতির ফাইল বেশ কিছুদিন আটকে রেখেছিলেন মোহাম্মদ ইউনুস কারণ কিছু পদোন্নতিতে পদোন্নতিতে তার সায় ছিল না শেষ পর্যন্ত প্রধান চরম আলটিমেটাম দিলে তারপরে রিলিজ হয় এই পদোন্নতির তালিকা এছাড়া আছে আরও একাধিক বিষয় একাত করে নিয়ে আসব আলোচনায় আপাতত শান্তি এসেছে সেনাপ্রদান ও উপদেষ্টা প্রদানের মধ্যে কিন্তু নিশ্চিত করেই বলা যায় এই শান্তি ওপরে ওপরে ভাসমান অবস্থায় ভেতরে কিন্তু আগ্নেয়গিরির লাভা জমছে যে কোনো দিন বিস্ফোরণ হতে পারে এই বিস্ফোরণে কার বিদায় হবে ওয়াকার না ইউনুস সেটা জানা যাবে আগ্নেয়গিরির লাভা জ্বালামুখ থেকে বিস্ফোরণের পর বেরিয়ে আসার পরে পরে তবে এটাও ঠিক সেই চূড়ান্ত চূড়ান্ত বিস্ফোরণের দিন আর কিন্তু খুব দূরে নেই আমেরিকার মদত পুষ্ট গোষ্ঠী শেষ শোডাউনের জন্য যেমন তৈরি হচ্ছে তেমনি চীন রাশিয়া ভারতের অন্যপক্ষও তৈরি হচ্ছে চূড়ান্ত জন্য দুপক্ষই মদত পুষ্ট অন্য পক্ষ তৈরি করছে আর এর মধ্যে বিভক্ত হচ্ছে হয়েছে দেশের সেনাবাহিনী খবর এসেছে বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে একটা আলাদা রেভলিউশনারি গার্ড বাহিনী তৈরি করার পরিকল্পনা করেছে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই তারা অবশ্যই একা নয় সঙ্গে আছে আমেরিকার সিআইএ এবং এই পরিকল্পনায় তারা অন্তর্ভুক্ত করে নিয়েছে বিএনপিকে বিএনপির তারেক রহমানকে অতি সম্প্রতি কুমিল্লা ক্যান্টনমেন্টে দুজন সেনাকে জন্যে আটক করা হয়েছে বলে সংবাদ এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় সবটাই পরিকল্পনা মাফিক বাংলাদেশ সেনাবাহিনী বাহিনীতে বর্তমানে গুরুতর অভ্যন্তরীণ দ্বন্দ্ব চলছে দু হাজার চব্বিশ সালে শেখ হাসিনার পতনের পর থেকে সামরিক বাহিনীর মধ্যে বিভিন্ন গোষ্ঠীর ক্ষমতার লড়াই শুরু হয়েছে এবং যত দিন যাচ্ছে তত এই লড়াই বাড়ছে কেননা এই গোষ্ঠী দ্বন্দ্বের পেছনে আছে বহির্বিশ্বের বিভিন্ন পরাশক্তির সমর্থন এখন এমন অবস্থা এই পরাশক্তিদের লড়াই আরো অদৃশ্য নয় কারা করছেন লড়াই কাদের বিরুদ্ধে আসুন দেখা যাক সেনাপ্রধান জেনারেল উজ্জামানের গ্রুপ নিয়ে প্রথমে আলোচনা শুরু করি সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান বর্তমানে সেনাবাহিনীর নিয়ন্ত্রণে রয়েছেন তিনি আওয়ামী লীগপন্থী নন এতদিন তার সমর্থন ছিল আমেরিকা ও পাকিস্তানের প্রশ্রয় ইউনুস জামাত ও ছাত্র শক্তির পক্ষে কিন্তু বর্তমানে পরিবর্তিত ভূরাজনৈতিক পরিস্থিতিতে তিনি তার অবস্থান পাল্টে নিতে শুরু করেছেন এই পাল্টানোর প্রক্রিয়া এখনো সম্পূর্ণ হয়নি বটে তবে শুরু হয়েছে বেশ ভালোভাবেই এতদিন ওয়াকার উজ্জামান অনেকটাই ভারত বিরোধী ছিলেন সেই সঙ্গে ছিলেন পাকিস্তান ও ইসলাম পন্থী একের পর এক পাকিস্তানের আইএসআই এর পক্ষ থেকে সেনা অফিসারদের দল বাংলাদেশ সফরে আসছেন আর বাংলাদেশের সেনা অফিসাররা পাকিস্তানে যাচ্ছেন কিন্তু সেনাপ্রধান কিছু জানতেন না এটা কি পাগলেও বিশ্বাস করতে পারে তিনি পাকিস্তান পন্থী এবং ইসলামপন্থী সেখান থেকে সরে আসার যে ইঙ্গিত দেখা যাচ্ছে এখন সেটা স্পষ্টতই শক্তিদের নতুন মেরুকরণের প্রেক্ষিতে দ্রুত নির্বাচনের পক্ষে অবস্থান নিয়েছিলেন এক সময় ওয়াকার সাহেব জামাত পাকিস্তান ও স্বয়ং ইউনুস সংস্কারের আগে নির্বাচন অনুষ্ঠানের ঘোর বিরোধী এখন মাঠ ও মাঠের খেলোয়াড়রা দল পরিবর্তন করেছে আমেরিকার চাপে ইউনুস এবং পাকিস্তান আওয়ামী লীগকে বাদ দিয়ে দ্রুত নির্বাচনের পক্ষে জামাত বিরোধিতা করছে বটে তবে ঠিক সময়ে বিএনপির পাশে এসে দাঁড়াবে বলেই বিশ্বাস অর্থাৎ ফেব্রুয়ারির নির্বাচনে অংশ নেবে তারা এবং বিএনপির সঙ্গে একই মন্ত্রী সবাই থাকবে দেখে নেবেন ভারত চীন রাশিয়া ত্রিশক্তি জোট বলে দিয়েছে ভোট হোক আপত্তি নেই তবে ভোট হতে হবে আওয়ামী লীগ ও তার চোদ্দ দলের জোটকে নিয়ে না এই বার্তা বেশ কড়া করে পৌঁছে দেওয়া হয়েছে সেনাপ্রধান ও আকারুজ্জামানকে তিনি আবার এই বার্তা পৌঁছে দিয়েছেন প্রধান উপদেষ্টা এবং দেশের রাষ্ট্রপতি এই ব্যাপার নিয়ে তিনি আলোচনাও করেছেন প্রধান বিচারপতির সঙ্গে তবে ভেতরে ভেতরে চেষ্টা করছেন ইউনোস বলছেন না এই মুহূর্তে প্রায় মৌন আছেন নির্বাচন নিয়ে তবে ওই যে বললাম ভেতরে ভেতরে চেষ্টা করছেন যাতে আওয়ামী লীগ ও তার জোটকে নির্বাচনের ময়দানে অন্তর্ভুক্ত করা যায় এটা স্পষ্টতই ভারত চীন রাশিয়ার চাপে এই বিষয়ে আইনি বাধা অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের বাধা দূর করতেই দেশের প্রধান বিচারপতির সঙ্গে ওয়াকারুজ্জামান দেখা করেছিলেন একই সঙ্গে জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্বের প্রতি নিজের অবস্থান আরো কঠোর করেছেন ওয়াকারুজ্জামান যার অর্থ নিজেকে ক্রমশ মার্কিন আগ্রাসনের বিপরীতে তিনি প্রতিষ্ঠা করছেন এটা স্পষ্টতই ভারতের দিকে ঝুঁকে যাওয়ার ঝুঁকে থাকার অবস্থান দুই এবার আসি লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফয়জুর রহমানের গ্রুপ কোয়ার্টার মাস্টার জেনারেল লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফয়জুর রহমান সেনাবাহিনীর মধ্যে পাকিস্তান ও ইসলাম পন্থী যে মেরু যে অক্ষ যে জোট সেই জোটের নেতৃত্ব দিচ্ছেন তার কার্যক্রম কি ছিল সাম্প্রতিক দু সালের জানুয়ারি ফেব্রুয়ারিতে পাকিস্তানি আইএসআই প্রদানের সাথে বৈঠক করেছিলেন তিনি জামাত নেতাদের সাথে তার যোগাযোগ নিয়মিত কিন্তু জামাত এখন আমেরিকার আগ্রাসনের বিরুদ্ধে অন্তত এই পর্যায়ে এবং ফলে আমেরিকার আগ্রাসনের বিরুদ্ধে তারা খুব একটা সোচ্চার না হলেও আমেরিকার প্ল্যান যেটা আছে অর্থাৎ দ্রুত নির্বাচন করিয়ে বিএনপি কে ক্ষমতায় বসানোর যে পরিকল্পনা আমেরিকার সেই পরিকল্পনার বিরোধিতা করছে এই এই যে জামাত। পরিস্থিতিতে রহমান বর্তমানে ওয়েট নিয়েছেন। তবে সেনাপ্রধানের বিরুদ্ধে কুর চেষ্টা করার অভিযোগ আগে যেমন ছিল তার বিরুদ্ধে এখন চুপ থাকলেও সেনাপ্রধানের সঙ্গে সম্পর্কের উন্নতি কিন্তু হয়নি বিভিন্ন বিভাগীয় কমান্ডারদের সাথে গোপনে বৈঠক করছেন ফৈজুর রহমান এবং সে বৈঠক এখনো চলছে এরপরে আমরা আসি লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ সাইনুল হকের গ্রুপ নিয়ে জাতীয় প্রতিরক্ষা কলেজের কমান্ড্যান্ট লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ সাইনুল হক আওয়ামী লীগপন্থী শাখার নেতৃত্ব দিচ্ছেন তার সমর্থনে রয়েছেন মেজর জেনারেল মোহাম্মদ মঈন খান নবম ডিভিশন অবশ্য আগস্টে অবসর নিয়েছেন মঈন খান আওয়ামী লীগের প্রতি অনুগত অন্যান্য সেনা সদস্য অফিসারদের সাথে যোগাযোগ রাখছেন তাদের নিয়ে গোষ্ঠী তৈরি করেছেন এই সাইনুল হক লেফটেন্যান্ট জেনারেল সাইনুল হকের যে আওয়ামী লীগপন্থী গ্রুপের বাংলাদেশের সেনাবাহিনীর রাজনীতিতে লেফটেন্ট জেনারেল মোহাম্মদ সাইনুল হক এবং তার আওয়ামী লীগ পন্থী গোষ্ঠীর কার্যক্রম বিশেষ গুরুত্ব বহন করে দু সালে তাদের বিভিন্ন রাজনৈতিক ও প্রাতিষ্ঠানিক কর্মকাণ্ড পর্যালোচনা করলে একটা জটিল চিত্র ফুটে ওঠে এই কথাটা একটু এখানে বলার দরকার আছে কেন জটিল লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ সাইনুল হক বর্তমানে জাতীয় প্রতিরক্ষা কলেজের কমান্ড্যান্ট তিনি উনিশশো সালে জুলাইতে পদাতিক বাহিনীতে কমিশন লাভ করেন এবং শোড অফ অনার এই উপাধিতে ভূষিত হন তার প্রধান মিত্র হলেন মেজর জেনারেল মোহাম্মদ মঈন খান যিনি নবম পদাতিক ডিভিশনের জিওসি হিসেবে দায়িত্ব পালন করেছেন নবম পদাতিক ডিভিশনকে বাংলাদেশ সেনাবাহিনীর সবচেয়ে শক্তিশালী ডিভিশন হিসেবে বিবেচনা করা হয় 2025 সালে সাইনুল হক জাতীয় প্রতিরক্ষা কলেজে দুটি গুরুত্বপূর্ণ ক্যাপস্টোন কোর্স পরিচালনা করেছেন এপ্রিল মে মানে দু হাজার পঁচিশের বিশে এপ্রিল থেকে আট মে পর্যন্ত তিন সপ্তাহের কৌশলগত নেতৃত্ব কর্মসূচি তিনি করেছেন দু হাজার পঁচিশে জুলাই থেকে একত্রিশে জুলাই পর্যন্ত দেশের ৪৫ জন বিশিষ্ট ব্যক্তির অংশগ্রহণে তিনি একটি সম্মেলন করেন এই কোর্সগুলোতে সম্মেলনে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা বেসামরিক আমলা বিচারক একাডেমিক কূটনীতিবিদ এবং কর্পোরেট নেতৃবৃন্দ অংশগ্রহণ করেছেন সাইনুল হক 2025 সালে বিভিন্ন আন্তর্জাতিক কার্যক্রমেও অংশ নিয়েছেন আগস্ট 2025 এ শ্রীলঙ্কার হাই কমিশনের সাথে বৈঠক করেছেন এবং জাতীয় প্রতিরক্ষা করছে বক্তব্য প্রদান করেন সেপ্টেম্বর 2024 এ বাংলাদেশ জাতীয় প্রতিরক্ষা কলেজের প্রতিনিধি দলের নেতৃত্বে শ্রীলঙ্কা নৌবাহিনী সদর দপ্তরে তিনি সফর করেছিলেন 2025 সালের মার্চ মাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে তার উল্লেখ করব যখন ছাত্রনেতা হাসনাত আবদুল্লাহ অভিযোগ করেন যে সেনাবাহিনী তাকে পরিচালিত আওয়ামী লীগ গ্রহণের জন্য চাপ দিয়েছে এই পরিকল্পনায় ছিল শেখ হাসিনা ছাড়া আওয়ামী লীগের দ্বিতীয় সারির কেউ নেতৃত্ব গ্রহণ করলে তার বিরোধিতা হবে না শিরিন শারমিন চৌধুরী এবং ফজলুর রহমান তাপসের মতো নেতৃবৃন্দ যদি দলীয় নেতৃত্ব নেয় তার বিরোধিত হবে না একটি দুর্বল আওয়ামী লীগকে বিরোধী দল হিসেবে রাখার প্রস্তাব জানা যায় এই প্রস্তাব দিয়ে আওয়ামী লীগের প্রতি বিদ্বেষের মনোভাব অন্তত প্রাথমিকভাবে কমিয়ে দেওয়ার প্ল্যান ছিল শাহিনুল হকের এবং তারপরে এই প্ল্যান গৃহীত হলে পরবর্তী পর্যায়ে শেখ হাসিনা এবং অন্যান্য নেতাদের তাদেরকে ফিরিয়ে নিয়ে আসার এবং তাদেরকে নির্বাচনের ব্যাপারে অংশগ্রহণের অনুমতি দেওয়ার ব্যবস্থা তার করবার প্ল্যান ছিল দু সালে দশ মে আওয়ামী লীগ নিষিদ্ধ করার পর সাইনুল হকের গোষ্ঠীর প্রতিক্রিয়া বিশেষ তাৎপর্য বহন করে বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে যে সেনাপ্রধান ওয়াকার উদ্জামান। দ্রুত নির্বাচনের পক্ষে অবস্থান নিয়েছেন সাইনুল হকের চাপে আওয়ামী লীগপন্থী কর্মকর্তারা নিষেধাজ্ঞার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছেন সাইনুল হকের জন্য তবে মেজর জেনারেল মঈন খানের নেতৃত্বে নবম পদাতিক ডিভিশন বিভিন্ন গুরুত্বপূর্ণ কার্যক্রম পরিচালনা করেছে যার মধ্যে অনেকটা হচ্ছে গার্মেন্টস শিল্পকে নিরাপত্তা দেওয়ার ব্যবস্থাটা পুরোপুরি এরাই করেছে দু সালের আগস্টে মেজর জেনারেল মঈন খান অবসর গ্রহণ করেন এবং মেজর জেনারেল এস এম আসাদুল হক নতুন জিওসি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন এই পরিবর্তন আওয়ামী লীগপন্থী গোষ্ঠীর প্রভাব কিছুটা কমিয়ে আনতে পারে তো এরপরে জাতীয় প্রতিরক্ষা কলেজের কমেন্ডেন্ট হিসেবে শাহিনুল হক অনেক প্রাতিষ্ঠানিক কার্যক্রম করেছেন যেটা আওয়ামী লীগপন্থী গোষ্ঠীদেরকে অনেকভাবে উজ্জীবিত করেছে সম্প্রতি ভারতের ভূমিকা আওয়ামী লীগের পক্ষে আরো স্পষ্টভাবে এই সাইনুল গোষ্ঠী নতুন করে শক্তি পেয়েছে নিয়ে আসায় তাছাড়া তো বোঝাই যায় জাতীয় প্রতিরক্ষা কলেজের মতো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণ এবং কৌশলগত শিক্ষার ক্ষেত্রে তার অবস্থান এখনো তাৎপর্যপূর্ণ এরপরে আমরা আসি মেজর জেনারেল বর্তমানে লেফটেন্যান্ট জেনারেল এস এম কামরুল হাসানের গ্রুপ নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর আভ্যন্তরীণ দ্বন্দ্বে লেফটেন্যান্ট জেনারেল এস এম কামরুল হাসান একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিতর্কিত ব্যক্তিত্ব তিনি সশস্ত্র বাহিনী বিভাগের প্রধান স্টাফ অফিসার পিএসও হিসেবে দায়িত্ব পালন করছেন এবং মূলত মোহাম্মদ ইউনুসের প্রক্সি হিসেবে কাজ করছেন বলে অভিযোগ তার বিরুদ্ধে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান দু সালের বাইশে আগস্ট সশস্ত্র বাহিনী বিভাগের সতেরোতম সপ্তদশতম প্রধান স্টাফ অফিসার হিসেবে দায়িত্ব গ্রহণ করেন তার নিয়োগ অনুষ্ঠানে কারা কারা উপস্থিত ছিলেন দেখুন সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ছিলেন নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজবুল হাসান ছিলেন বিমান বাহিনীর প্রধান এয়ার চিফ মার্শাল হাসান মাহমুদ খান ছিলেন এবং ছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনোস এটা কিন্তু সহজ কথা নয় তিনি উনিশশো সালের বাইশে ডিসেম্বর পদাতিক পদাতিকর্মসে কমিশন লাভ করেন যে উল্লেখযোগ্য পদগুলো তিনি দখল করে রেখেছেন এ পর্যন্ত মানে তাতে কাজ করেছেন সেগুলো হচ্ছে বাংলাদেশ মিলিটারি অ্যাকাডেমির কমান্ডেন্ট ছেষট্টিতম পদাতিক ডিভিশনের জিওসি রংপুর এলাকার এলাকা কমান্ডার রাজনৈতিক গোষ্ঠী ও কার্যক্রম ইউনুস এবং কামরুলের একটা অক্ষ শক্তি আছে কামরুল হাসানের গোষ্ঠী মূলত প্রধান রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নে কাজ করে উপদেষ্টা এই গোষ্ঠীর প্রধান বৈশিষ্ট্য সেনা প্রধানের বিকল্প হিসেবে কামরুল হাসানকে প্রতিষ্ঠার চেষ্টা নির্বাচন বিলম্বিত করে ইউনুসকে ক্ষমতায় রাখার পরিকল্পনা জুলাই ঘোষণার মাধ্যমে সংবিধান বাতিল করার প্রচেষ্টা যেহেতু বর্তমানে কোনো প্রধানমন্ত্রী নেই কামরুল হাসান সরাসরি ইউনুসের কাছে রিপোর্ট করেন এর ফলে তিনি প্রধান উপদেষ্টা রাজনৈতিক উদ্দেশ্যে সামরিক প্রতিষ্ঠানকে ব্যবহার করার সুযোগ পুরো মাত্রায় পাচ্ছেন এবং সেটা তিনি করছেন এছাড়াও পাকিস্তানের সাথে আইএসআই এর সাথে তার যোগাযোগ মানে ভীষণভাবে স্পষ্ট দু সালে ১৩ থেকে আঠারোই জানুয়ারি কামরুল হাসানের নেতৃত্বে ছয় সদস্যের একটি বাংলাদেশি প্রতিনিধি দল পাকিস্তান সফর করে পাকিস্তানি সেনাপ্রধান জেনারেল ওয়াকারের আসিম মুনির পাকিস্তানি প্রধান আসিম মুনিরের সাথে ব্যাপক আলোচনা করেন বাহ্যিক প্রভাবের বিরুদ্ধে দ্বিপাক্ষিক প্রতিরক্ষা সম্পর্ক জোরদার করার বিষয়েও আলোচনা হয় এর সাথে সাথে আঞ্চলিক নিরাপত্তা গতিশীলতা নিয়েও আলোচনা হয় আইএসআই প্রদান তারপরে কামরুল হাসানের পাকিস্তান সফরের মাত্র তিন দিন পর আইএসআই প্রধান লেফটেন্যান্ট জেনারেল আসিম মালিকের নেতৃত্বে চার সদস্যের একটি দল ঢাকা আসে এই সফরের উদ্দেশ্য ছিল যৌথ গোয়েন্দা তত্ত্ব ভাগাভাগির নেটওয়ার্ক তৈরি করা প্রায় দুই দশকের মধ্যে আইএসআই এর প্রথম আনুষ্ঠানিক সফরে যতটা সম্ভব তাদেরকে বাংলাদেশের সাথে যুক্ত করা বাংলাদেশের সামরিক ক্ষমতা ও প্রস্তার প্রস্তুতি সামরিক ক্ষমতা এবং কি প্রস্তুতি আছে সেই বিষয়ে তথ্য দেয়া নেয়া কামরুল হাসান বেশ কয়েকবার সেনা প্রধানের পূর্ব অনুমতি ছাড়াই মার্কিন কূটনীতিকদের সাথে বৈঠক করেছেন দু হাজার পঁচিশের মে মাসে চার্জ অ্যাপেয়ার ট্রেসি এন্ড জ্যাকবসনের সাথে একাধিকবার বৈঠক করেছেন মানবিক করিডোর প্রস্তাব নিয়ে তিনি মার্কিন কূটনীতিকদের সাথে মিয়ানমারে মানবিক সহায়তার করিডোর স্থাপনে আলোচনা এবং সহায়তার কাজটা তিনি দেখছেন আরাকান আর্মিকে সহায়তা দেওয়ার ব্যাপারে তাদের এই হিসুর নাম করে আরাকান আর্মিকে সরবরাহ ও লজিস্টিক সাহায্য দেওয়ার ব্যাপারও তার ভূমিকা সেনাপ্রধানের সাথে ইতিপূর্বে ওয়াকারুজ্জান মানে কামরুল হাসানের দ্বন্দ্ব হয়েছিল তার পরিপ্রেক্ষিতে ওয়াকারুজ্জামান কামরুল হাসানকে অপসারণের নির্দেশ দিয়েছিলেন কিন্তু প্রধান উপদেষ্টা সেই নির্দেশ ব্লক করে দেন এর ফলে সেনাপ্রধান ও ইউনুসের মধ্যে সম্পর্কের অবনতি হয় এছাড়া নৌবাহিনী ও বিমান বাহিনী প্রধানের সেনাপ্রধানের পক্ষে অবস্থান নিয়েও ইউনুসের সাথে দ্বন্দ্ব বেঁধেছে আর এর ফলে কামরুল হাসানকে ভবিষ্যৎ সেনা প্রতিষ্ঠার চেষ্টা করছে সরকার এর জন্য তাদের পরিকল্পনা হচ্ছে জুলাই ঘোষণার মাধ্যমে উনিশশো সালের সংবিধান বাতিল রাষ্ট্রপতিকে পদত্যাকে বাধ্য করা নির্বাচন ছাড়াই দীর্ঘ ক্ষমতায় থাকা কিন্তু সাম্প্রতিক সাম্প্রতিক যে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে ইন্দোনেশিয়ায় জাতিসংঘ শান্তিরক্ষা মন্ত্রী পর্যায়ের সম্মেলনে অংশগ্রহণ করেছিলেন কামরুল হাসান থাইল্যান্ডে ইন্দো প্যাসিফিক চিফস অব ডিফেন্স কনফারেন্সে অংশগ্রহণ করেছিলেন আগস্ট দু হাজার পঁচিশে এছাড়া বিভিন্ন দেশের প্রতিরক্ষা সংযুক্ত ও কূটনীতিকদের সাথে নিয়মিত বৈঠক করেন কামরুল হাসান কামরুল হাসান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সাথে নিয়মিত বৈঠক করে তাদের মধ্যে এবং নিয়ে একটা শক্তি তৈরি করেছে এবং তার ফলে কক্সবাজার এলাকায় ঘন ঘন সফর করেন মার্কিন কূটনীতিকদের সাথে সমন্বয় করেন কামরুল হাসান বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে ইউনুস সমর্থক গোষ্ঠীর প্রধান নেতা আর কামরুল হাসানের কার্যক্রম সেটা সেনাবাহিনীতে গুরুতর বিভাজন সৃষ্টি করেছে বিশেষত পেশাদার সামরিক অফিসারদের মধ্যে সেনাপ্রধানের কর্তৃত্বকে তিনি চ্যালেঞ্জ করেন রাজনৈতিক উদ্দেশ্যে সামরিক প্রতিষ্ঠানের অপব্যবহার কামরুল হাসান করছে লেফটেন্যান্ট জেনারেল এস এম কামরুল হাসানের গোষ্ঠী বাংলাদেশ সেনাবাহিনীর আভ্যন্তরীণ দ্বন্দ্বে একটি অত্যন্ত বিতর্কিত ও প্রভাবশালী ভূমিকা পালন করছে মূলত ইউনুস সরকারের ইউনুসের প্রতিনিধি হয়ে এছাড়া পাকিস্তানের আইএসআই এর ভূমিকা ও গোয়েন্দা কর্মকাণ্ড মনে রাখার মতো পাকিস্তানের আইএসআই বাংলাদেশ সেনাবাহিনীতে প্রভাব বিস্তারের জন্য ব্যাপক তৎপরতা চলাচ্ছে দু হাজার সালের জানুয়ারিতে আইএসআই প্রধান লেফটেন্যান্ট জেনারেল আসিম মালিক ঢাকা সফর করেছিলেন এরপরে তারা তো কিভাবে কি হচ্ছে সেটা আপনারা সবাই জানেন এরপরে আসছে সব শেষে বলি বিপ্লবী গার্ড বাহিনীর পরিকল্পনা যেটা দিয়ে শুরু করেছিলাম আলোচনা আইএসআই আইএসআই বিভিন্ন রিপোর্ট অনুযায়ী এবং তারেক রহমানের বিপ্লবী গার্ড বাহিনী গঠনের পরিকল্পনা রয়েছে সেনাবাহিনীর মধ্যে যা উনিশশো সালের জাতীয় রক্ষী বাহিনীর অনুরূপ হতে পারে পাকিস্তানের আদলে নিঃসন্দেহে বাংলাদেশ সেনাবাহিনীর অভ্যন্তরীণ দ্বন্দ্ব দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক ভারসাম্যে প্রভাব ফেলছে বিশ্লেষকদের মধ্যে মতে বাংলাদেশে তিনটি প্রধান সম্ভাবনা রয়েছে তার অন্যতম এখন যেখানটায় আসছে সেটা হচ্ছে সামরিক অভ্যুত্থানের যে সন্দেহ সেটা কিন্তু এ করে যায় না অস্বীকার করে যায় না আলোচনা শেষ করি এবার বাংলাদেশ সেনাবাহিনীর অভ্যন্তরীণ দ্বন্দ্ব বর্তমানে একটি গুরুতর পর্যায়ে রয়েছে তিনটি মূল ক্ষমতার কেন্দ্রের মধ্যে দ্বন্দ্ব পাকিস্তান আই হস্তক্ষেপ এবং রাজনৈতিক অনিশ্চয়তা মিলে একটি জটিল পরিস্থিতির সৃষ্টি করেছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যদিও বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছেন কিন্তু পাকিস্তানপন্থী ও আওয়ামী লীগপন্থী গোষ্ঠীর চাপ তার অবস্থানকে চ্যালেঞ্জের মুখে ফেলেছে এই পরিস্থিতির সমাধান বাংলাদেশের ভবিষ্যৎ রাজনৈতিক দিক নির্দেশনা